এত বড় ধানি জমির সব পানি আমাদের পুকুরে। পুকুরের বারোটা। এই জোক আছে নাকি? আরে ওইখানে সবাই মাছ ধরায় ব্যস্ত। ওই যে ক্যামেরাম্যান, 27,000 টাকার নতুন ফোন। ওয়াও, কি একটা অবস্থা পুকুরের। এই মাছ পাইছো? মাছ পাইছো? কেন? উরি বাবারে, পানি ফাল পাইরা ফাল পাইরা বের হইতেছে।
কোন রে নি?
স্রোত মানে তোর মতো শুকনা বলা বান্ডে ভাসাই দিলে ভাইসা যাবি। এই যে মাছ,
এ না ভাই ভাইডি রে,
বড় মাছ নাই?
আরে সমাজে না তো বড় তুমি না সাপে না। ওই উঠছে উঠছে ভাইজি,
এই ধরো ধরো ধরো, এই যে মাছ, এই যে মাছ।
ওই আরে আসিয়ান।
আসি রে দে। ও বসতে নিষ্পা খেরে।
এ ভাইজি, এ খুদিটা কোনটা না
ও ভাই।
নিষ্পাকে না?
জানিস? এখান তোর দেখতো।
এই তো এটার পানি পরিষ্কার।
এই
হুম,
হেই এ লাইট তুলবে খালি রাখ তোলে দেন।
উঠছে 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 উঠছে, এই যে মাছ।
সেকেন্ডে সেকেন্ডে তোলে মুই সিরিয়াস নিলাম খালি না আর থানায় নেওয়া থাকি।
এত মাছ কেন? হ্যাঁ, এত মাছ কেন?
তুমি আবার কি করো এটা দিয়ে?